প্রাথমিক শিক্ষক নিয়োগে নাম জড়ালো প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরার। 22 জনের চাকরি তার সুপারিশেই। সিবিআইয়ের তালিকা প্রকাশ্যে আসতেই রাজনৈতিক শোরগোল। প্রাথমিক শিক্ষক নিয়োগে এবার নাম জড়ালো রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শ্যামল সাঁতরার। সিবিআইয়ের তরফে পাওয়া তালিকা অনুযায়ী 22 জনের চাকরি হয়েছে তার সুপারিশে। তালিকা সামনে আসতেই শুরু হয় ব্যাপক শোরগোল। তদন্তের দাবিতে সরব বিরোধীরা। অভিযোগ উড়িয়ে শ্যামলের দাবি, রাজনৈতিক উদ্দেশ্যে তাকে ফাঁসানো হচ্ছে। 2014 সালের কোতুলপুর বিধানসভা উপনির্বাচনে বিধায়ক হিসেবে নির্বাচিত হন শ্যামল সাঁতরা। 2016 সালে পুনরায় ওই একই আসন থেকে জিতে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী হন তিনি। 2021 সালে বিধানসভা নির্বাচনে পরাজিত হওয়ার পর তার পদ গেলেও সম্প্রতি তাকে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান পদে বসায় তৃণমূল। 2020 সাল থেকে সিবিআই রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে তদন্তে নামে। সম্প্রতি 324 জন শিক্ষকের নামের তালিকা পায়, যাদের চাকরি হয়েছিল বিভিন্ন প্রভাবশালীর সুপারিশে। সেই তালিকায় দেখা যায় 22 জনের চাকরি হয়েছিল এই শ্যামল সাঁতরার সুপারিশে। তালিকা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় রাজনৈতিক শোরগোল। বিরোধী বিজেপির দাবি, কার নির্দেশে কত টাকার বিনিময়ে শ্যামল সাঁতরা এই 22 জনের চাকরি সুপারিশ করেছিলেন তা সিবিআইকে জানিয়ে দেওয়া উচিত শ্যামল সাঁতরার।
পুরোটাই অসত্য, একটা বানানো গল্প বলা যেতে পারে। যেভাবে লিস্ট বের করা হয়েছে এবং একটা সুন্দর সাজিয়ে গুছিয়ে কিছু বিজেপির নেতা নেতৃত্ব সমস্তভাবে, কারণ সামনেই 2026 সালের ভোট রয়েছে, সেখানে তাদের বিজেপির একটা অন্যতম লক্ষ্য হচ্ছে শিডিউল কাস্ট ভোট। সারা রাজ্যে জেলায় যে সমস্ত শিডিউল কাস্ট নেতা নেতৃত্ব রয়েছে তাদেরকে আক্রমণ করো, তাদেরকে দবিয়ে দাও, তাহলে শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষরা পিছু হাঁটবে বা তাদেরকে ভুল বোঝানো যাবে। এটাই হচ্ছে তাদের গেম প্ল্যান। সুতরাং এই গেম প্ল্যান করে ভোট দখল করা ছাড়া বিজেপির আর কোনো বার্তা নেই, সেটা এই তার বহিঃপ্রকাশ।
অর্থের বিনিময়ে
শ্যামলবাবু যে সময় সুপারিশ করেছেন সেই সময় তো ওনার বাজার খুব গরম, এবং তার পরপরই উনি আবার নির্বাচনে দাঁড়িয়ে জয়লাভ করে মন্ত্রী হয়েছিলেন। কাজেই এই যে পরিস্থিতিটা কি, ওনার সুপারিশের সঙ্গে অর্থনৈতিক লেনদেন কতটা আছে, কে অর্থনৈতিক লেনদেন করেছে এবং সেই টাকা পয়সাটা কতদূর পর্যন্ত গেছে, ওপরে কালীঘাট পর্যন্ত গেছে না কতদূর পর্যন্ত গেছে, না ক্যামাক স্ট্রিট পর্যন্ত গেছে, তো সেটা তো উনি বলতে পারবেন। এটা বলে দিলেই তো একেবারে মানে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। এটা বলার তো কোনো যুক্তিই নেই। তার কারণ এটা সিবিআই যে তদন্তটা করেছে সিবিআই, আর সিবিআই একটি স্বয়ংশাসিত সংস্থা। কাজে ওনার উচিত হবে যদি এটা ভুল হয় বা যদি মনে হয় যে এর সঙ্গে আর কারা কারা জড়িত সেটা উনি জানেন, তাহলে সেটা সিবিআইকে বলে বা কোর্টে বলে দেবেন, তাহলেই তো সব পরিষ্কার হয়ে যাবে। অনেকেই মানে একেবারে মুক্ত হতে পারবে।
ঠিক।